নামাজে কেন মন বসে না, এ বিষয়ে আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আল আজিজ। দেখুন, আমাদের মধ্যে অধিকাংশ মানুষের নামাজের যে নিয়ম বা অভ্যাস, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে বাস নামাজে প্রবেশ করি, সানা, তাসমিয়া, তাআউয, তারপরে সূরা ফাতিহা, এরপরে যে সূরাটি আমাদের জানা আছে সেই সূরাটি তেলাওয়াত করি। দেখা যাচ্ছে অনর্গল তেলাওয়াত করে যাচ্ছি, আমি মুসাল্লায় দাঁড়িয়ে আছি কিংবা মসজিদে আছি, অথচ আমার অন্তরটা বাহিরে ঘুরপাক খাচ্ছে। চাকরি, ব্যবসা, বাণিজ্য, বন্ধু বান্ধব, পরিবার, বিভিন্ন বিষয়ে দেখা যায় নামাজের বাহিরে যতটা দুনিয়া নিয়ে চিন্তা হয় না, অধিকাংশ মানুষের তাকবীরে তাহরিমা বাঁধার পর নামাজে প্রবেশ করার পর চিন্তা বহুগুণ বেড়ে যায়। কিন্তু আমি নামাজে কি পড়ছি, আল্লাহর যে কালাম তিলাওয়াত করছি সেই বাক্যে আল্লাহ কি বলেছেন সেটা বুঝি না বা বোঝার চেষ্টাও করি না। অথচ আল্লাহর বান্দা যখন নামাজে তিলাওয়াত শুরু করে দেয়, একদিকে তিলাওয়াত শুরু হয়, সাথে সাথে আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা নামাজে আল্লাহর সঙ্গে কথা বলে। এই বিষয়ে একটি সুপরিচিত হাদিস রয়েছে যা সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, قال الله تعالى قسمت الصلاة بيني وبين عبدي نصفين ولعبدي ما سأل। আল্লাহ তাআলা বলেন, আমি সালাত তথা নামাজকে আমার ও আমার বান্দার মধ্যে দুই ভাগে ভাগ করেছি এবং আমার বান্দার জন্য রয়েছে যা সে চায়। فإذا قال العبد الحمد لله رب العالمين قال الله حمدني عبدي। আল্লাহর বান্দা যখন বলেন সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, সাথে সাথে আল্লাহ জবাব দেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করল। ওয়াইদা ক্বালা আর রহমানির রহিম, বান্দা যখন বলে পরম করুণাময় অতি দয়ালু, আল্লাহ জবাবে বলেন আথনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করল। ওয়াইদা ক্বালা মালিক ইয়াউমিদ্দিন ক্বালা মাজ্জাদানি আবদি, প্রতিফল দিবসের মালিক, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার মহিমা বর্ণনা করল। وإذا قال إياك نعبد وإياك نستعين قال هذا بيني وبين عبدي ولعبدي ما سأل। বান্দা যখন বলে আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই, তখন আল্লাহ বলেন, এটি আমার ও আমার বান্দার মাঝে, আর আমার বান্দার জন্য রয়েছে যা সে চায়। وَإِذَا قَالَ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ آمِينَ। বান্দা যখন বলে, আমাদেরকে সরল পথ দেখাও, সেই পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, যাদের উপর ক্রোধ হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়, তখন আল্লাহ বলেন, এটা আমার বান্দার জন্য আর আমার বান্দার জন্য রয়েছে যা সে চায়। এ হাদিস থেকে আমরা বুঝতে পারি, নামাজ শুধুই কিছু কেরাত নয়, এটি আল্লাহর সঙ্গে একটি জীবন্ত সংলাপ বা কথোপকথন। সুবহানাল্লাহ। নামাজের প্রতিটি শব্দ আল্লাহ শোনেন এবং তার প্রতি উত্তর দেন। তাই মনোযোগ ও আন্তরিকতা নিয়ে নামাজ পড়া অতীব জরুরি। যখন এই অনুভূতিটা জাগ্রত হবে যে আমি তাকবীরে তাহরিমা যে মাত্র বেঁধেছি, মহান মালিকের সঙ্গে আমি ক্ষুদ্র গোলামের একটি নিবিড় সম্পর্ক জুড়ে গেছে, আর আমি যা বলছি মাওলা শোনেন এবং আমার কথা জবাব দিচ্ছেন, এই অনুভূতিটা যখন জাগ্রত হবে, নামাজে নিশ্চিত মন বসবে। আল্লাহ সুবহান তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে যেন কবুল মঞ্জুর করে নেন। আমিন।